আরে রাস্তাটা বাড়ি নয়।
I gave you my heart.
এ দেখো ধরা পড়েছে, আঠাতে ধরা পড়ে গেছে, আর নড়তে পারছে না দুষ্টুটা। চোখ ঠিক আছে, ব্যথা করছে না তো? হিরো হিরো ভাব ভাব তো তোমার। চলো একটা বাইক রাইডে যাই। Good morning guys and welcome back to another episode of Live Lively. সকাল সকাল একটা ছোট্ট দুষ্টুকে ধরেছি, মায়ের সমস্ত বিস্কুট খেয়ে নিয়েছে গতকাল রাত্রে, তাই একটা ট্র্যাপ পেতে ওটাকে ধরেছি। এটা যদিও মরেনি, আঠায় আটকে গেছে জাস্ট, ওটাকে মারবো না, দূরে গিয়ে ছেড়ে দিয়ে আসবো। ও যতক্ষণে রেডি হয়ে আসছে ততক্ষণ ভাবলাম এই ভিডিওটাকে আপলোড করে দিই, কারণ গতকাল রাত্রিরে এটাকে আপলোডে বসিয়েছিলাম, এখন এটা কমপ্লিট হয়ে গেছে। কালকেই বাইকটাকে সার্ভিসিং করে আনলাম, আর আজকেই পেছনের চাকাটায় পেরেক ঢুকে গেল, আবার এটাকে ঠিক করতে যেতে হবে। না যাচ্ছি, ওই পেরেকটা বার করে আনি, কিছু করার নেই। কালকে সার্ভিস করলাম, আজকে আবার চাকায় পেরেক ঢুকে গেছে, ওটাকে রিপেয়ার করতে হবে, না তো চাকাটা ড্যামেজ হবে। শুধু শুধু অকাজ এগুলো। হ্যাঁ পন্টু, কটা লিক হয়েছিল জানো? কি করে জানলে তুমি? 5খানা লিক হয়েছে, 250 টাকা চলে গেল আমার। হ্যাঁ, তাও টিউবলেস বলে এতদিন ধরে চালাতে পারছিলাম, এটা যদি টিউব থাকতো তাহলে তো হয়ে যেত।
50 টাকা করে নিল এক একটা
হ্যাঁ
এটা তো প্রচুর বেশি হয়ে গেছে।
কি বলবো,
ওই জন্যই রোজ দাঁড়াতে বলছে, রোজই চালাতে।
টায়ারটাই পাল্টা দিতে হবে।
আজকে ওকে আমি একটু কাজে লাগিয়ে দিয়েছি, আমার প্রচুর দেরিও হয়ে যাচ্ছে আর তাড়াহুড়োও আছে, তো বিশাল কাজ করছেন আজকে উনি। কি না আলু ঝুলছেন।
যে বাইকের চাকাটা লিক হলো, হ্যাঁ 250 টাকা খরচা হলো সেটা সারাতে। এই ফ্ল্যাটের যে প্রমোটারগুলো আছে ওদেরকে দিয়ে বলতাম পে করতে, চারিদিকে হাজার হাজার ফ্ল্যাট তৈরি করছে।
তুমি এখন কাজ করছো সেটা দেখানো হচ্ছে।
আর না সে ঠিক আছে, কিন্তু সকাল সকাল আমার 250 টাকা চলে গেল ওই বাইকের চাকা লিক সারাতে। সব চারিদিকে ফ্ল্যাট করছে আর পেরেকগুলো রাস্তায় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়।
দেখেছেন এরকম বুকে সানগ্লাস ঝুলিয়ে আমার হেল্পার আলু ঝুলে।
হ্যাঁ তো এইমাত্র জাস্ট বাইরে থেকে ফিরলাম, বাইরে থেকে ফিরতেই বললাম একটু আলু ছুলে দাও। আরে ঠিক আছে, বারণ তো করতে পারি না, ভালোবাসি বলে কথা।
বাবা,
খরচা যখন হতে থাকে তখন মানে হতেই থাকে। ফোনটা হঠাৎ আমার সকালবেলা কাজ করা বন্ধ করে দিল, কখনো অন হচ্ছে কখনো অফ হচ্ছে, জানি না কি প্রবলেম হচ্ছে। একবার সার্ভিস সেন্টারে নিয়ে যাচ্ছি, দেখি ওরা ঠিক করতে পারে কি না। খরচার থেকেও বড় চাপ হচ্ছে ফোনটা যদি ওরা জমা রেখে দেয়, কারণ ফোনটা এক মুহূর্ত জমা রাখা খুব চাপের হবে, কারণ কনস্ট্যান্ট অফিসের ফোন আসে, প্লাস অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, অনেক কাজও করতে হয় আমাকে ফোনে, তাই রেখে দিলে খুব চাপ হয়ে যাবে।
আমরা এখন কোথায় এসেছি? আজকে যেহেতু ওর ছুটি, আজকে রাস পূর্ণিমা আর গুরু নানকের জন্মদিন, সো সবার আগে সবাইকে জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর সবার যেন মানে অবশ্যই ঠাকুরের কৃপায় যেন সবার সবসময় হ্যাপি হ্যাপি কাটে আর সবাই যেন খুব সুস্থ থাকে। তো আমরা এখন গেস্ট কোথায় এসে গেছি, যেহেতু ওর ছুটি তো ঘুরতে তো বেরোতেই হবে, তো বেরিয়েও গেছি। আর এমনিও জানেনি ওর ফোনটাকে যে দোকানে দিয়ে আসা হয়েছে।
মানুষের ফোন খারাপ থাকলে তারা টেনশনে থাকে। আমাকে দেখুন, আমরা ফুচকা খেতে এসেছি।
অ্যাকচুয়ালি সবসময় পজিটিভ থাকা উচিত, কিছু তো করার নেই, এখন খারাপ হয়ে গেছে আর কি করা যাবে।
মানে অ্যাকচুয়ালি এখনকার যুগে ফোনটা হচ্ছে সব থেকে এসেনশিয়াল জিনিস। আমার কাছেও তাই, কারণ আমি সোশ্যাল সাইটে ভীষণভাবে অ্যাক্টিভ, সেটা জানিনি, কিন্তু তবুও আমার ফোন দোকানে পড়ে আছে, আর আমি জানি না ওটা ঠিক হবে কি হবে না, জানি না এখনও, সেটা পাজল। বাট স্টিল আমি ঘুরছি ফিরছি, ফুচকা খাচ্ছি, এখন যাব একটু,
তার মানে তো তুমি এখনকার মোবাইল অ্যাডিক্টেড থেকে অ্যাডিক্টেড নও,
কিন্তু ফোনটা কিন্তু আমার 100% দরকারি, কারণ অফিসের ফোন আসলে আমাকে পাবে না, মেল আমি অ্যাক্সেস করতে পারছি না, কোনো মেসেজ পাচ্ছি না, ব্যাংকিং কোনো কিছু কাজ করতে পারছি না, সব কিছু ওখানে পেন্ডিং হয়ে পড়ে আছে।
ওই একটাই
তবুও আমি মস্তিতে আছি,
কারণ ও আমার প্রতি অ্যাডিক্টেড, কারণ ও আজকে আমার সাথে আছে।
আলাদাই সোয়াগ একটা।
এই যদি অফিসে থাকতো তাহলে হয়তো মুড অফ থাকতো, কিন্তু যেহেতু আমার সাথে আছে সব ভুলে গেছে। তো যেটা বলছিলাম, তো কোথায় এসে গেছি? টানা দেখাই যাচ্ছে না দাদাকে, দেখা যাচ্ছে না, ওই যে টুকি করছে পিছনে।
এই তো এই তো এই তো ফুচকা।
তো আমরা ফুচকা খেতে এসে গেছি। আর সবাই ফুচকা খেতে খুব ভালোবাসে, আর আমরা তো প্রচণ্ডই বাসি। সবাই জানেন যে আমি তো মাঝে মাঝেই আমরা ফুচকা খাই। তো যাই হোক, এখন এসে গেছি ফুচকা খেতে। তো আগে ফুচকাটা খেয়ে নিই, তারপরে দেখাবো আর কোথায় কোথায় যাওয়া যায়। তো আমাদের ফুচকা এসে গেছে, এই যে খাওয়াও শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখনো খাইনি, তবে মানে
না ভালো হয়েছে। উত্তরপাড়া এই জায়গাটা ফুচকাটা খুব ভালো বানায়।
আমরা দই ফুচকা খাচ্ছি।
এক্ষুনি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, এই দেখুন, এই রাস্তায় এরকম করে না, এই রাস্তায় এরকম করে না, তাহলে এটা রাস্তা, এটা বাড়ি নয়।
আমরা এখন এসেছি বিশাল মেগা মার্টে। অ্যাকচুয়ালি আমার জন্য একটা জুতো কিনতে, আর এখন শীতকাল আসছে তাই বাড়িতে পরার একটা স্লিপার্স কিনবো ওর জন্যে। আর সকালে তো আপনাদের বলাই হয়নি যে ফোনটা আমি দিয়েছিলাম, ইনফ্যাক্ট ফোনটা সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে এত ভিড় আর বললো 3-4 দিন মিনিমাম জমা রাখতে হবে, আমার পক্ষে পসিবল নয়। তাই একটা লোকাল দোকানে গেলাম যেখানে আমার পরিচিত, সে বললো দাদা 450 টাকা মতো লাগবে, বিকেলবেলা ইনফ্যাক্ট রাত্রিবেলা পেয়ে যাবেন, তো 8:30টার সময় যেতে হবে। তো আশা করি হোপফুলি ও সারাতে পারবে, না পারলে আর কি করা যাবে, আর নতুন নতুন একটা ফোন কিনতে হবে, বাট হোপফুলি ও সারিয়ে দিতে পারবে। বাট তার আগে একটা জুতো কিনতে হবে, তার জন্য এখানে আসা। কুন্টু আমার জন্য দাঁড়িয়ে আছে। হ্যালো, গাড়ি কিনতে হবে একটা। কোন গাড়ি কিনবে?
একটাও পছন্দ না, মানে আমি যেগুলো পছন্দ করি সেগুলো, আমি যেগুলো পছন্দ করি এগুলো না। তো আমাদের ফুচকা খাওয়া তো শেষ, তারপরে আমরা চলে এসেছি ওর একটা জুতো কিনতে হবে, তো সেই জন্য ও বললো আজকে একটা জুতো কিনবো। তো বিশাল মেগামার্টে এসেছি আপাতত, তারপরে আবার একটা জায়গায় যাব, মানে ওর ফোনটাকে আনতে। হোপ যেন হয়ে যায় ঠিক, না হলে বেচারা খুব মুশকিলে পড়ে যাবে সত্যি সত্যি। তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে তাড়াতাড়ি করে বেরোতেও হবে।
দুটি পেয়ে যাচ্ছেন মাত্র 849 টাকায়।
ভালো লাগছে, ভালো লাগছে।
পেয়ে যাচ্ছেন মেন্স জিন্স যার দাম 800 টাকা,
তো ওর আপাতত জুতো পছন্দ হয়ে গেছে, জুতোটা আশা করছি ভালোই লাগছে।
মাত্র 1200 টাকায়।
কি ভালো লাগছে তো?
মেন্স জিন্স যার একটির দাম 800 টাকা, সেটি আজকে দুটি পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
মানে ডেলি ইউজের জন্য নর্মাল ক্যাজুয়াল ভালো লাগছে।
এই ট্রলি নিয়ে
কি করছো? সব জায়গায় খেলা করতে হবে। কি গো কাজ করো, বেরাতে হবে আবার।
হ্যাঁ চলো, এটা নেবো কি নেবো না?
এ পিপ পিপ করছে। ওর আরেকটা জুতো পছন্দ হয়েছে, এখানে অফারেও চলছে আজকে।
জন্য একটা স্লিপার্স কিনবো, কিন্তু বুঝতে পারছি না, ওর কিড সেকশনে দেখতে এসেছি, এটা মনে হচ্ছে হয়ে যাবে।
দুটি পেয়ে যাচ্ছেন মাত্র 499-এ। অফারটি চলছে আমাদের ফার্স্ট ফ্লোর মেন্স ডিপার্টমেন্টে, যেখানে পেয়ে যাচ্ছেন মেন্স সোয়েট শার্ট যার একটির দাম 298, সেটি আজকে দুটি পেয়ে যাচ্ছেন মাত্র 499-এ।
ওই এটা দেখো তো ট্রাই করে।
এছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের মেন্স জিন্স যার একটির দাম 800 টাকা, সেটি আজকে দুটি পেয়ে যাবেন মাত্র মাত্র 1200 টাকায়।
এই শোনো না, এই স্লিপার্সটা দেখো, এই স্লিপার্সটা,
অফারটি চলছে আমাদের ফার্স্ট ফ্লোর মেন্স ডিপার্টমেন্টে।
এই স্লিপার্সটা দেখো,
যে সকল কাস্টমাররা আমাদের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে শপিং করছেন, তারা সুযোগ চলে আসুন আমাদের ফার্স্ট ফ্লোর মেন্স ডিপার্টমেন্টে, যেখানে পেয়ে যাচ্ছেন আপনাদের উইন্টার কালেকশন।
এটা তোমার হয়ে যাবে গো। আরে হয়ে যাবে ওটা তোমার।
আজকে ড্রেসগুলো খুব সুন্দর আছে। অ্যাকচুয়ালি দেখে অনেক কিছুই কিনতে ইচ্ছা করছে, বাট এখন কেনার টাইমও নেই, আর এখন সবসময় কি আর এত পয়সা খরচা করা যায়? তো যাই হোক, কিন্তু আমাদের মেয়েদের তো দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু এখন বাজেটের বাইরে, তো পরে এসে নিশ্চয়ই কিনবো। আর সবথেকে বড় কথা এখন টাইমও নেই, খুব তাড়াতাড়ি বেরোতে হবে, অনেক লেট হয়ে গেছে, দোকান যদি বন্ধ হয়ে যায় ওর মোবাইলটা পাওয়া মুশকিল। তো যাই হোক, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি, প্রচণ্ডই লেট হয়ে গেল, কারণ বিল কাউন্টারে এত লাইন আর এত স্লোতে কাজ করছে, মানে আরও কটা বিল কাউন্টার খোলা উচিত ছিল, তো পরে লাস্টের দিকে খুলছে এমন টাইমে যে তখন মানে প্রায় এগিয়ে গেছি যে বেরোতেও পারছি না। তো প্রথম থেকেই যদি 3-4টে কাউন্টার খোলা থাকতো তাহলে হয়তো এত লেট হতো না। ওখানে অলরেডি 8:30টার মধ্যে পৌঁছাতে বলেছে, এখন এখানেই 8:30 বেজে গেছে। তো জানি না পাবো কি না, আর না পেলে তো খুব মুশকিল হয়ে যাবে, কারণ সিরিয়াসলি ওর ফোনটা অফ হয়ে পড়ে রয়েছে। আমি বলছি যে আমার ফোনটা নিয়ে নাও, ও সেটাও নিতে চাইছে না, because ভাবছে আমার ফোন নিলে আমার খারাপ লাগবে কি না, আমি কি নিয়ে থাকবো। বাট ওর নিয়ে নেওয়াটাই বেটার, কিন্তু তাও ওর ফোনটা পেয়ে গেলে বেশি, কারণ অনেক ডকুমেন্টস আছে, অনেক ইম্পর্টেন্ট ওর কাজের জিনিস আছে যেগুলো তো ওর সিমে সেভাবে ব্যাকআপ কোথাও নেওয়া নেই, তো খুবই অসুবিধা হয়ে যাবে যেটা হয় নর্মালি। তো সেই জন্য হোপ প্রে করি যে যেন ফোনটা পেয়ে যাই, রাত হয়ে গেছে, দোকানটা যেন বন্ধ না হয়। যাই হোক, দোকানটা খোলা পেয়েছি, ও গেছে ভেতরে, তো জানি না এখন ফোনটা ঠিক হয়েছে কি হয়নি, দেখি কি হয়।
ফাইনালি ফাইনালি
ফাইনালি ফোনটা ঠিক হয়েছে, এই যে।
সাকসেসফুল, মানে বাঁচা গেছে আপাতত। যতক্ষণ না নতুন ফোন কেনা হচ্ছে ততক্ষণ এটাকে বেঁচে থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু কিনতে হবে, মানে বোঝা যাচ্ছে কথা শুনে যে ঠিক করেছে, মানে অত তার গ্যারান্টি ব্যাপারটা নেই, কিছু না কিছু এটা বিগড়েছে। ইভেন আর একটা জিনিসও সুইচও বিগড়ে গেছে, যেটার জন্য পুরো বডিটাই চেঞ্জ করতে হবে। তো মানে এর অবস্থা শেষ হতে এসেছে, কিন্তু যাই হোক আপাতত কিছুদিন মানে কিছু মাস এটা গেলেই হয়, তারপর দেখা যাবে। আমরা এই মাত্র জাস্ট বাড়ি ফিরলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আর আপাতত ওর যেহেতু বোতামটা সাইডে ঠিক করতে পারেনি, ওটা অন্য একটা দোকানে আবার দেখাতে নিয়ে গেছিলাম, তো সেখানে বললো যে হ্যাঁ ওই বোতামের সেটগুলো চেঞ্জ করতে হবে, তো কালকে করে দেবে। তো যাই হোক অফিস থেকে ফেরার পরে ওকে আবার যেতে হবে, কারণ আজকে তো হলো না, কালকে ওর অফিস আছে। শুধু আজকে আপাতত একটা ব্যাক কভার কিনে আনা হয়েছে, ব্যাক কভারটা ওটা লাগিয়ে রাখার জন্য। এই বুদ্ধিটাও যদিও বা আমার, যে ব্যাক কভারটা লাগিয়ে রাখলে বোতামগুলো আর খুলবে না। ওর যে ব্যাক কভারটা ছিল তো বোতামের জায়গাটা ফাঁকা ছিল, সো এটা একদম এই যে হয়ে যাচ্ছে। অফ করেছো ফোনটা? তো যাই হোক আজকে তো এই করেই কেটে গেল, 10টা বাজতে চললো। এবারে ফ্রেশ হয়ে ডিনার টিনারে যেতে হবে, কালকে আবার অফিস আছে। আর ও এখন কাজে লেগে গেছে, সিম টিমগুলোকে লাগিয়ে নিচ্ছে, কারণ সারাদিন ফোনটাকে অন করতে পারেনি, কোনো কাজ হয়নি। তো এখন দেখবে আপডেটগুলো।
সো গাইজ ফাইনালি আমাদের আজকের দিনটা এখানেই এন্ড হলো। আমার সবথেকে ভাইটাল যে আজকের কাজ ছিল যে ফোনটাকে ঠিক করা, সেটাকে আপাতত ঠিক হয়েছে, কিন্তু একটা সাইডের যে পাওয়ার বাটন সেটা একটু ডিসপিউট রয়ে গেছে, ওটা এখনও ঠিক করা যায়নি। ওটা আর একটা দোকানে যেমন ও বলছিল গেছিলাম, তো সেখানে কালকে আবার যেতে বলেছে, ওই পুরো সেটটা এনে রাখবে তুমি বলেছো, তো সেটাকে ঠিক করবে।
বলেছি, আমি বলেছি।
তো আদারওয়াইজ
তাও তুমি আজকে তো হ্যাপি, অ্যাটলিস্ট ফোনটা পেয়ে গেছো।
ইয়েস, আজকে অ্যাটলিস্ট ফোনটা পেয়ে গেছি। অনেক অফিস থেকে ফোন এসছে, এখন সমস্ত নোটিফিকেশানগুলো ঢুকছে, মেল এসছে, মেসেজ এসছে, সব অ্যাক্সেস আমি করতে পারিনি। তো ফাইনালি সেগুলোকে আমি এখন রিপ্লাই দিচ্ছি বসে বসে একটা একটা করে। সো আজকের ব্লগটা এতখানি, ভালো থাকবেন, ইয়েস
অনেক ভালো করেই কেটেছে আজকের দিনটা। সবাইকে আবার রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
শুভেচ্ছা। Thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and as I always say, keep smiling and do love your parents. Till then
আর না, আর আমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ফ্যামিলিতে জয়েন হয়ে যাবেন, আর আমাদের Like Share Subscribe করবেন, আর অবশ্যই শেয়ার করবেন সবার সাথে, তাহলে নিজেও থাকবেন আমাদের সাথে আর অন্যদেরও থাকতে বলবেন।
কি অবশ্যই করে দেবেন।
Please.
Tata.
Good night.